সাদা কালা কালা রঙ জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি জানো কে, বসন্তকালে কিছু বলতে পারিনি, আর বসন্তকালে কিছু বলতে পারি। আহা আহা, পীড়িত ভালা গলার মালা পড়লে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখের নেশা হয় রে পাগল, চোখের নেশা হয়। আহা, ভালা গলার মালা পড়লে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখের নেশা হয়। আরে সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রঙ জমেছে সাদা কালা, হচ্ছি আমি মনে পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি জানো কে, বসন্তকালে কিছু বলতে পারিনি, আর বসন্তকালে বলতে পারিনি।
ও দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরে ওরে জলে থাকলে ঢোরাম হয় না রে জল বোরা, এই কোন কালে গাদা গোড়া হয় না।
ও পাগলি রে, পাগলি রে, পাগলি রে আমার, পাগলি রে আমার। ও বলি জলে থাকলে ঢোরা হয় না রে জলে বরা, বলে কোন কালে গাধা ঘোড়া জলে থাকলে ঢোরা হয় না রে জল বরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। আমার কোনো কালে গাদা ঘোড়া হয় না, কোনো কালে গাদা ঘোড়া হয় না, কোনো জলে থাকলে ঘোড়া হয় না রে দর্পণ, কোনো কালে গাদা ঘোড়া হয় না, আর কোনো কালে গাদা ঘোড়া হয় না।
বাবু গো, আগে মরা বাঁচা খেলা শেখো, আগে মরা বাঁচা খেলা শিখতে হবে। যদি মরা বাঁচা খেলা না শেখো অকালে মরণ হবে। ওই জন্য বলেছে ধর্ম। ধর্ম কাকে বলে? ধী ধাতু মন প্রত্যয় করে হয় ধর্ম। ধরে রাখার নাম হয় ধর্ম, কর্তব্যের পালনের নাম হয় ধর্ম। যাহার যাহা কর্ম তাহার তাহাই ধর্ম। ধর্ম কাকে বলে? ধরে রাখার নাম হয় ধর্ম। কি ধরবে?
বাবা বাবা বাবা
গীতায় বলেছেন অর্জুনকে শ্রীকৃষ্ণ ভগবান, অর্জুন তুমি কর্ম করো, তুমি যোগ কর্ম করো। বাবা আমার কথা নয়, তুমি যোগ কর্ম করো। যোগ মানে মিলন। কার সঙ্গে কার মিলন?
বলে হরি বলে হরি
ভক্তের সঙ্গে ভগবানের মিলন। ভক্ত কোথা, ভগবান কোথায়? আমার দেহের মাঝে আছে ভক্ত আর ভগবান। ভগবান কে? ভগবান হচ্ছে প্রাণ কৃষ্ণ। ভক্ত কে? অপান কৃষ্ণ। অপান অর্থাৎ আরাধরইতি। অপান বায়ু আর প্রাণ বায়ু হচ্ছে ভগবান, অপান বায়ু হচ্ছে ভক্ত। এই ভক্ত ভগবানকে ডাকছে, তাই আমাদের নিঃশ্বাস যাচ্ছে, আসা যাওয়া করছে। নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল।
যোগ কাকে বলে? যে করে সূক্ষ্ম শ্বাসে যোগাযোগ তাকে বলে যোগ। এ তত্ত্ব বুঝবে কে? হ্যাঁ, হে ওই বেলের কাটা গেঁথে দে, ওইটুই জানবি, তাছাড়া এই জিনিস জানার মতো ক্ষমতা হবে না। আমাদের ছিল বছরে 12, তার থেকে যত কমাতে পারো, আর এদের মাসে 12, তার থেকে যত বাড়াইতে পারো। আমাদের ছিল এক জায়গায় কলম আর এক জায়গায় কালি, দরকার হলে লিখে নিতাম। আর এখন কালি কলম এক জায়গায় ভরে দিয়েছে, যা যখন খুশি লাগা। হ্যাঁ, এখনকার দিনে বর্তমানে ছেলেরা তো মরার জন্য ধরফর করছে।
কাকাবাবু সত্যি কথা বলুন, আমাদের মানব জীবনে কি দরকার? সত্যি কথা বলুন, আমাদের মানব জীবনে একটা জিনিস দরকার, যেটা হচ্ছে গুরু। সৎগুরুর আশ্রয় করতে হবে। আর সৎগুরুর আশ্রয় করলে আপনার শ্বাস কন্ট্রোল হবে। এই যে শ্বাস নিঃশ্বাস নেওয়া দেওয়া করছেন, এই শ্বাস কন্ট্রোল হবে। শ্বাস কন্ট্রোল হলে মন কন্ট্রোল হবে, আর মন কন্ট্রোল হলে ব্রহ্ম কন্ট্রোল হবে। ব্রহ্ম কন্ট্রোল হলে গোবিন্দ কৃপা করবে। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। এই জন্য বলেছে, যেদিকে আসে জীব সেই দিকে ধ্যায়, কৃষ্ণ ভজনের পথ খুঁজে নাহি পায়। জীব আসে কোন দিকে? এদিকে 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 লক্ষ্য করবেন, কয়েকটি কথা বলে যায়। জীব কোন দিকে আসে? জীব নাসিকা দিকে আসা যাওয়া করে, বাতাসে আসা যাওয়া করে, চোখে দেখতে পায় না, অনুভব করতে হয়। একে বলছে যেদিকে আসে জীব সেই দিকে ধ্যায়, কৃষ্ণ ভজনের পথ খুঁজে নাহি পায়। কৃষ্ণ কে? কৃষ্ণ কে? ওরে দাদুর কাছে দু চারটি কথা জান, দাদুর কাছে বস। ও আমাকে বলছে কলিযুগের পরমায়ু 4,32,000, 4,32,000 পৌঁছাবে তো কলিযুগের মানুষ পৌঁছাবে? যেভাবে অত্যাচার করতে শুরু করেছে পৌঁছাবে? সত্যযুগে ছিল 17,00,000, 62,000, 17,62,000। ত্রেতা যুগে ছিল 12,37,000, আর দ্বাপর যুগে 8,64,000 পরমায়ু। তোমাদের কলিযুগে 4,32,000 পরমায়ু। এখনকার দিনে মানুষ বাঁচবে কি করে? মানুষের বাঁচার পথ কই? জীবেরও নিস্তারও লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি। হ্যাঁ, তাই দাদুর কাছে দুটি কথা শোনো, ভগবানকে কি করে পেতে হয়। এই যে মায়েরা, ও মায়েরা, আপনাদের ধর্ম আছে তো? আছে? হ্যাঁ, কিছু মনে করবেন না, দু চারটি কথা বলবো। মায়েরা সত্যি কথা বলুন, আগেকার দিনে যদি কোনো বুড়িমা অর্থাৎ কোনো বয়স্ক মা থাকতো, তাকে দেখলে বড় চেনা যায়, দূর থেকে চিনতে পারতো যে মেয়েটার বিয়ে হয়েছে। কেন? স্মৃতির সিঁদুর দেখে, তাই না?
স্মৃতির সিঁদুর মানে হাই রোডে মোরাম দেখে নাকি গো? আর এখনকার দিনে হাই রোডে মাল আর নাই, এখনকার দিনে হাই রোডে আর মাল নাই। এখন সব বর্তমানে মেয়েরা সবাই বাইপাস করেছে, একটু চিরিক করে ঠিকই নাই, তাই না?
হ্যাঁ
হাই রোডে নাই, সব বাইপাস। এই যারা দেখবেন সিঁদুর নেবে বাইপাসে, তাদের বাইপাসেই ছেলে হবে, সিজার করে ছেলে হবে, ঘরে তার হয় না। এখনকার বর্তমানে ছেলে হয় হাসপাতালে, নাকি গো? আমাদের দিনে ছেলে হতো ঘরে, চটের ঘেরা করতো, একটা দাইমা ঢুকতো, আর যার বাচ্চা হবে সে ঢুকতো। কাকাবাবু মিথ্যা বলছি না সত্যি বলছি? দিয়ে একটা প্রদীপ জ্বেলে দিত, দিয়ে সেই প্রদীপটাকে কতগুলি মেয়েতে বলতো, প্রদীপ দাও গো কাজ করে ছেলে হবে টুক।
টুক করে পা বলে হারি বলে।
এখন যদি প্রদীপ উবুর করে দেয় তাও ছেলে হবে না, কারণ ধর্ম নাই।
গাড়ি ডাক, গাড়ি ডাক করবে।
তাই বলি সঙ্গ।
হ্যাঁ
ওরে এক ঘরে ইঁদুর বিড়াল থাকলে পরে রে, ওরে এক ঘরে ইঁদুর বিড়াল থাকলে পরে রে, ও তাদের সুখের বাতাসে পড়ে।
তাদের চোখের বাতাস বয় না, ওরে চোখের বাতাস বয় না, ওরে সুখের বাতাস বয়, ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাথা ঘোরা হয় না, কোন কালে গাথা ঘোরা হয় না, আরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাথা ঘোরা হয় না। বলে হারি বাবা বাবা, কোন কালে গাধা ঘোরা হয় না। বলে হারি বলে হারি বাবা বা। ওস্তাদ একটু ঘুরে ঘুরে হোক। হ্যাঁ হ্যাঁ বাবা গান পরে হবে, আগে ভাব দেখুন। চলে থাকলে ঢোর হয় না রে বড়, কোন কালে গাথা, আরে চলে থাকলে ঢোরা হয় না রে জল, কোন কালে গাথা ঘোরা হয় না, আরে কোন কালে গাথা ঘোরা হয় না
ওরে আমাকে বলছে আগেকার দিনের ব্রাহ্মণ এখনকার দিনে ব্রাহ্মণ। ব্রহ্মা নাকি নিজের সন্ধ্যাকে হরণ করেছিল, বটে? হ্যাঁ তা বটে। আর এখনকার দিনে ব্রাহ্মণদের ধর্ম আছে? আছে ব্রাহ্মণদের ধর্ম আছে?
না গো।
আগেকার দিনে বামুনের মুখে আগুন বেরোতো, এখন মুখে টিপলে জল বেরোবে না। কিছু মনে করবেন না, এখানে আমাদের এক ব্রাহ্মণ আছেন, উনি খাওয়া দাওয়া করাছিলেন, কিন্তু খাওয়া দাওয়া করালে কি হবে, যতক্ষণ পাবো ততক্ষণ তো ছাড়বো না।
ছাড়িব না। বলে হারি বলে হারি বাবা বাবা।
আগেকার দিনে ব্রাহ্মণের মুখে আগুন বেরোতো, আর এখনকার দিনে মুখে টিপলে জলও বেরোবে না। এ বামুনের 9টা গুণ আছে, সম, দম, শৌচ, খান্তি, সরলতা, হ্যাঁ, আস্তিক আছে। এখনকার দিনে ব্রাহ্মণের গুণগুলো আছে। ব্রাহ্মণের মন সরল বটে এখনকার দিন আছে। হ্যাঁ, শালা বোতল ছাড়া বামুন নাই, কিছু মনে করবেন না, মিথ্যা কথা ছাড়া বামুন নাই।
বাহ, বলা হারি বলা হারি।
হ্যাঁ, তবে আপনাদের গ্রামে বামুনগুলোর কথা বলবো না, আপনাদের গ্রামে বামুনগুলো সবাই ভালো। হ্যাঁ, আপনাদের গ্রামে বামুনগুলো ভালো, তা নাহলে টাকা দেবে না যে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের গ্রামে কথা বলছি কাকা বাবু, সত্যি কথা বলছি, আমাদের গ্রামে বামুনের কথা বলছি। এই ওরে বেদানায় আর বোদা খুলে তুলল হয় না কোনো কাল,
আর বেদনায় আর বোদা করলে তুললে হয় না কোনো কালে। এ এ এ
ওরে বেদানায় আর বোদা খুলে তুলল হয় না কোনো কাল,
আর বেদনায় আর বোদা করলে তুললে হয় না কোনো কালে। এ
স্বেচ্ছা মরে ছেঁড়া চুলে রে,
আহা হাই সত্য মরা ছেড়া তুলে রে।
ওরে স্বেচ্ছা মরে ছেঁড়া চুলে রে,
ওই আরে সত্য মরা ছেড়া তুলে রে।
ও দাদাই এক দরে বিকায় না।
আর এক দলে, আরে ভাই এক দলে বেকাই, আরে এক দলে বেকাই, দলে দলে ঘোড়া হয় না রে তারপর কোন কালে গাদা ঘোড়া হয় না, কোন কালে গাদা ঘোড়া হয়, কোন কালে গাদা ঘোড়া হয়, কোন কালে গাদা ঘোড়া হয়।
এ ধর্ম আছে নাকি দেখ, মায়েরাই জবাব দেবে। মায়েরা প্রত্যেক দিন সকালবেলায় ব্রহ্ম মুহূর্তে উঠে সকালবেলাতে ছড়মারল দিতে হয়। প্রত্যেক দিন বেলা 8টার সময় উঠে, আমাদের দিকে সব বেলা 8টার সময় উঠে দিতে দেয়। আপনাদের কখন দেন? আমাদের সব 8টার সময় দেয়। আপনারা কখন দেন গো? 8টার সময়। হ্যাঁ, ব্রহ্ম মুহূর্ত কাকে বলে? হে, এখনকার ছেলে পেলেকে যদি বলা হয় ব্রহ্ম মুহূর্তে সকালবেলা উঠে একবার বেরিয়ে এসে, তো ব্রহ্ম মুহূর্তটা চেনে না। হ্যাঁ, সূর্য উঠিবার 1 ঘন্টা 36 মিনিটের সময়টাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। মায়েদের 8টা কমে ঘুম ভাঙে না, সকালবেলায় ছড়মালু দেবে কি করে? ওরে আগেকার দিনে সত্যি কথা বলুন, আগেকার দিনে বৌমা অর্থাৎ শাশুড়িরা যারা থাকতো প্রতি বৃহস্পতিবার দিন পায়ে আলতা পড়তো, পড়তো না?
হ্যাঁ গো,
এখনকার দিনে পড়ে? পড়ে?
না,
এখনকার দিনে আর পড়ে না, পায়ে আলতা পড়ে না, কিন্তু লিপস্টিক নিতে ভুলে না। বাবা রে,
লাল পড়া করে চলাই।
লিপস্টিক নিতে বলে না, সর্বনাশ। ধর্ম আছে? ধর্ম নাই, কোন জায়গায় ধর্ম নাই। এ ওরে কামরাঙা আর অর্জুন ফলে দেখতে ফলটি একই মেলে।
আরে কামরাঙা আর অর্জুন ফলে দেখতে ফলটি একই মেলে।
ওরে কামরাঙা আর অর্জুন ফলে দেখতে ফলটি একই মেলে।
আরে কামরাঙা আর অর্জুন ফলে দেখতে ফলটি একই মেলে।
ওরে অর্জুন ফলে চিনি দিলে রে,
ওই আবার অর্জুন ফলে চিনি দিলে রে।
ওরে অর্জুন ফলে চিনি দিলে রে,
ওই আবার অর্জুন ফলে চিনি দিলে রে।
ও দাদা চাটনি কবু হয়।
ওরে চাটনি গবু হয় না রে, চাটনি গবু হয় তেলে থাইলে ঘোড়া হয় না রে ঘোর। কোনো কালে গাধা ঘোড়া হয় না, আরে কোনো কালে গাধা ঘোড়া হয় না, আরে কোনো কালে গাধা ঘোড়া হয় না, আরে কোনো কালে গাধা ঘোড়া হয় না, কোনো কালে গাধা ঘোড়া হয় না।
এবার বলতে বলতে পাল্লাদার,
বুড়ারি পাগল পাল্লা দা ও গো পাল্লা দা, লা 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 তারা রা রে রা তারা না রা তারা রা না রা রা তারা রা না রা রা না।
বলতে বলতে পাল্লাদার মা গো আমায় বলে গেল, কি বলিব ভাবের কথা জানেন জ্ঞানী দলম, আমার যিনি গুণের নাতি মা গো আমায় বলে যায়, বলে অগস্ত্য নামে একটা মুনি ছিল ভাই, অগস্ত্য নামে একটা আমার মুনি ছিল, বলে সেই মুনিটা দেখো আমার গঙ্গা পান করিল।
আরে বাবা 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 বে
আমাদের যুগে যার নাম হচ্ছে অগস্ত্য মুনি, গঙ্গাকে পান করিল। বলছে অত বড় স্রোত, অত বড় স্রোতে কি করে গঙ্গাকে পান করলো? তাও তো বটে। শোনো, একটা ছেলে বলছে, মা এত বড় বড় মোষের শিং নিয়ে মায়ের গর্ভে ছিল কি করে? মা বলছে, বাবারে এই মোষটা যখন মায়ের গর্ভে ছিল তখন কি এর শিং ছিল না? এত বড় তার আকার ছিল? ছিল না। তাহলে অগস্ত্যমুনি গঙ্গাটা পান করলো কি করে? ওরে গঙ্গা কেন, সাগর পান করেছিলেন।
গঙ্গা কেন সাগর পান করেছিলেন? আমার দাদু একটা বর গাছ খেয়ে নিয়েছিল জানেন, বিরাট বটবৃক্ষ খেয়ে নিয়েছিল, বটবৃক্ষ খেয়ে নিয়েছিল। তাই বলে বড় গাছ, ছোট্ট বড় একটা গাছ, কেবল বেরোচ্ছে দু পাতা। তাহলে কি বিরাট বর গাছ খেয়ে নিল নাকি? না, অঙ্কুর, অঙ্কুরে ভক্ষণ। গঙ্গা যেদিন ত্রিধারা অঙ্কুর গজাইল, মানে সামান্য ত্রিধারা গঙ্গা যমুনা আমার সরস্বতী হলো ত্রিধারা অঙ্কুরে অগস্ত্যমুনি আমার গন্ডুস পেতে দিল। আরে গন্ডুসতে তখন আমার পান করে নিলাম, তখন কেবল বেরোচ্ছে হালকা অঙ্কুরে, তাই বলে বিরাট গঙ্গা পান করেছিল না, তোমার বুঝতে ভুল। আর বুঝতে ভুল হবে না কেন? এক জায়গায় লেখা আছে এখানে প্রস্রাব করিবে, না করিলে 50 টাকা জরিমানা লাগবে। হয় না, এখানে প্রস্রাব করিবেন না, না করিবেন না, করিলে 50 টাকা জরিমানা লাগবে। আমার পাল্লাদার পড়ছেন, এখানে প্রস্রাব করিবেন না, করিলে 50 টাকা জরিমানা লাগবে। তা লেখার দোষ না পড়ার দোষ? শাস্ত্র পড়ার দোষ। গঙ্গা কেবল অঙ্কুরে গন্ডুসে পান করেছে, ত্রিধারা কেবল বেরোচ্ছে। সেই গঙ্গা যখন আমার পান করে নিল, ওরে আমার গুণের নাতি তুমি শুনে চলো। পাগল
ওরে ওরে পাগল তারা রা রে রা রা না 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 না।
বলে দ্রৌপদীর নামে একটা মেয়ে নাকি ছিল। আমার মহাভারতের কথা বন্ধু তুমি শুনে চলো।
বলে আরে বাবা বাবা,
যার নামে কুন্তি দেবী, তার 5টা স্বামী হয়। বলছে অনেকগুলো স্বামী হলো জানেন মহাশয়? না, দ্রৌপদীর 5টা স্বামী, কুন্তির একটাই স্বামী। কিন্তু এই ছেলেগুলো হলো কি করে? অনেকজন বলে কুন্তির পাঁচটা স্বামী, কি করে হয়? বিয়ে করা স্বামী? আগে না, এই যে দেবতাকে যখন আহ্বান করতেন অতিবলা মন্ত্র দিয়ে, তখন সেই দেবতা আমার কুন্তির কাছে হাজির হতো।
কোথায় কাছে হাজির হতে রে।
কারণ কুন্তি যখন আমার আইবুড়োতে ছিল, বাবার ঘরে ছিল, দেখো তুমি শুনে চলো, তখন কুন্তির বিয়ে হয়নি, কুন্তির বিয়ে হয়নি। যখন আমার বাবার ঘরে ছিল, দুর্বাসা নামে একটা মুনি চলে গেল, তাদের ঘরে সেবা করে আমার সন্তুষ্ট হয়। আমার দ্রৌপদীকে, আহা কুন্তিকে তখন একটা মন্ত্রদান হয়। বললে কুন্তি তোমাকে একটা মন্ত্র দেব, অতিবলা মন্ত্র। এই মন্ত্র তুমি যখন স্নান করতে গিয়ে যখনই আহ্বান করবে যে দেবতাকে, তোমার সেই দেবতা এসে হাজির হবে গো।
আরে সেই দেবতা এসে হাজির হবে।
এ সে যুগের মেয়ে দেখ, কুন্তি আইবুড়োতে গঙ্গায় স্নান করতে গিয়ে আমার সূর্যদেবকে আহ্বান করিল,
তারা তাই রে না না
আমার সূর্যদেবকে আহ্বান করিল,
আরে ও না না না
হাজির হয়ে গেল।
আরে ও রে তাই রে না না তার না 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 না।
সূর্যদেব আহ্বান করলেন, সূর্যদেব হাজির হলেন। কুন্তিকে বলল, কুন্তি বলো তুমি কি চাও? বললো আমি কিছু চাই না, আমি কিছু চাই না, আমি আপনাকে আহ্বান করেছি, পরীক্ষা করলাম। সূর্যদেব বললে, যখন আহ্বান করেছো কিছু না দিয়ে কি আমি যেতে পারি গো?
আরে না দিয়ে কি আমি যেতে পারি না।
এতগুলো মেয়ে আছে আমাদের যুগে, যার নাম হচ্ছে কুন্তি। পাঁচটা দেবতাকে যখন আহ্বান করেছে তখন সেই দেবতা হাজির হয়েছে। মায়েরা, আপনাদের এই যুগে কোনো মেয়েরা পারে
হ্যালো হ্যালো ঠিক, এইটা স্ট্যান্ডটা একটু সরিয়ে এসে দিকে।
কেন? ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
যখন যে দেবতাকে আহ্বান করেছিল তখন সেই দেবতা হাজির হলো। সূর্যদেবে এসে আমার
হ্যাঁ
সূর্যদেবে এসেই আমার একটা সন্তানও দিল। কুন্তির গর্ভে দেখো সন্তান এসে গেল। ওরে যার নামে কর্ণ জন্ম নিল ভাই। কুন্তির তখন দেখো বিয়ে তো হয় নাই। আমার ছেলে দেখো প্রসব করে কাঠের বাক্স জানি আজ ভরে দিয়ে জলে ফেলে জানে নে যত জ্ঞান।
জ্ঞানে।
আমার কত বড় সতী নারী ছিল রে,
আরে কত বড় সজনী বলেছিল রে।
একবার প্রেমানন্দ হরি হরি বল হরি বল হরি বল।
বলি বলে প্রেমানন্দ একবার হরি বল রে।
তারপরে যখন কুন্তির বিয়ে হলো পাণ্ডু রাজার সঙ্গে, হিমাদ্রি পর্বতে গিয়ে পাণ্ডু রাজা বলছে, আমি যদি তোমার সঙ্গে রমণ করি তাহলে আমার মৃত্যু হবে। কেন? কিন্দম ঋষির অভিশাপ ছিল। কথাটা শুনে যান ভালো করে। কিন্দম ঋষির অভিশাপ ছিল। কেন? হরিণ হরিণীকে শৃঙ্গার করছিলেন, সেই শৃঙ্গার সময়ে পাণ্ডু রাজা একটা বাণ মেরেছিল রে।
আরে পাণ্ডু রাজা একটা বান মেরেছিল।